সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক বিচারপতি মানিকের উপর হামলা, গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। সাবেক বিচারপতি মানিক হাসপাতালে অস্ত্রোপচার সম্পন্ন। পনেরো মিনিট মুখ ফিরে তাকাননি দীপু মনি, উত্তেজিত হন ফিরোজ। হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে দিল্লি, যা বললেন চরমোনাই পীর। কি করতে চান দ্রুত জনগণের সামনে উপস্থাপন করুন, প্রধান উপদেষ্টাকে ফখরুল। ফরিদপুরে স্বেচ্ছাসেবক দলনেতার চাঁদাবাজির প্রতিবাদ করায় সমন্বয়ককে হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক বিচারপতি মানিকের উপর হামলা, গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়া হয়েছে। তার বিশেষ অঙ্গ আঘাতপ্রাপ্ত হওয়ায় অতিরিক্ত রক্তক্ষরণ হলে রাতেই তাকে হাসপাতালে নিয়ে যায় কর্তৃপক্ষ। পরে তাকে অপারেশন থিয়েটারে প্রবেশ করানো হয়। সেখানে তার অস্ত্রোপচার চলছে বলে হাসপাতালের একটি সূত্র জানিয়েছে। সিলেটের কারা উপমহাপরিদর্শক সগির মিয়া যুগান্তরকে জানান, কারাগারে প্রবেশের সময় স্বাস্থ্য পরীক্ষাকালে আঘাত চিহ্নিত হয় এবং রক্তক্ষরণে তার শারীরিক অবস্থার অবনতি হয়। পরে তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজে ভর্তি করলে চিকিৎসকরা তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। এর আগে বিকালে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাকে কারাগারে প্রেরণ করেন। আদালতে তোলার সময় তার উপর হামলা চালায় একদল উচ্ছৃঙ্খল যুবক। এছাড়া ডিম ও জুতা নিক্ষেপ করে। শুক্রবার রাতে সিলেটের কানাইঘাটের ডোনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বিজিবি। বিজিবির হাতে আটকের আগেও তিনি মারধরের শিকার হন বলে জানা যায়। চিকিৎসকরা জানিয়েছেন, শামসুদ্দিন চৌধুরী মানিকের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তার একটি অন্ডকোষ ফেটে গেছে। এরই মধ্যে একটি অস্ত্রোপচারও সম্পন্ন হয়েছে। সিলেটের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ সগির মিয়া জাগো নিউজকে সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মারধরের কারণে বিচারপতি মানিকের একটি অন্ডকোষ ফেটে গেছে এবং শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে। রাত এগারোটার দিকে তাকে হাসপাতালের দ্বিতীয় তলার আইসিইউতে ভর্তি করা হয়। অস্ত্রোপচারের পর তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে শনিবার বিকেলে সিলেট পনেরো মিনিট মুখ ফিরে তাকাননি দীপু মনি, উত্তেজিত হন ফিরোজ। রাজধানীর বাড্ডা থানার হত্যা মামলায় সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির দ্বিতীয় দফায় ফের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ রিমান্ড শুনানিতে তাকে আদালতে হাজির করা হয়। তবে শুনানি চলাকালে তিনি পনেরো মিনিট মুখ ফিরে সামনে তাকাননি, নিশ্চুপ হয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়েছিলেন। এছাড়া রিমান্ড শুনানিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সেনা কর্মকর্তা জিয়াউল হাসান নিশ্চুপ থাকলেও সাবেক হুইপ আসম ফিরোজ উত্তেজিত হয়ে পড়েন। এদিন সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিটে তাদের আদালতের এজলাসে তোলা হয়। এরপর তাদের মাথায় হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট ছিল। একে একে তাদের কঠোর নিরাপত্তা দিয়ে আনা হয়। প্রথমে সাবেক হুইপ ফিরোজ ও শেষে দীপু মনিকে লোহা দিয়ে ঘেরা ডকে তোলা হয়। তাদের উপস্থিতিতে শুনানি চলে। এ সময় সালমান এফ রহমান, আনিসুল হক ও জিয়াউল হাসান নিশ্চুপ দাঁড়িয়ে বিচারকের দিকে তাকিয়েছিলেন। দীপু মনির পেছন ফিরে দেয়ালে মাথা রেখে দাঁড়িয়েছিলেন। এভাবে পনেরো মিনিট তিনি নিশ্চুপ হয়ে দেয়ালে ঠেকিয়েছিলেন। পরে তিনি বিচারকের দিকে ঘুরে দাঁড়ান। শুনানির পুরা সময় তিনি দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন। শুনানির এক পর্যায়ে সাবেক হুইপ ফিরোজ উত্তেজিত হয়ে যান। তখন তিনি কথা বলতে চাইলে বিএনপি পন্থী আইনজীবীরা থামিয়ে দেন। এ সময় তিনি তাদের উদ্দেশ্যে বলেন, এত বাড়াবাড়ি ভালো না। পরে শুনানি শেষে তাদের আদালত থেকে বের করা হয়। এ সময় আদালতের প্রধান ফটকের সামনে হাজার হাজার উৎসুক জনতা এসে ভিড় করতে থাকে। হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে দিল্লি, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ভারত পরিকল্পিতভাবে পানি আগ্রাসনে মেতে উঠেছে। দেশটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। তারা এই দেশকে একটি নতজানু, তাবেদার ও পঙ্গু রাষ্ট্র হিসেবে দেখতে চায়। শনিবার সকালে নোয়াখালীতে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ কার্যক্রম শেষে এ সভায় একথা বলেন। তিনি বলেন, ভারত আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে বাঁধ খুলে দিয়ে কৃত্রিম বন্যা পরিস্থিতি সৃষ্টি করে হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে বলে আমরা মনে করি। তারা আমাদের পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে প্রতি বছর বর্ষাকালে চুবিয়ে ও শুকনাকালে শুকিয়ে মারছে। এজন্য আন্তর্জাতিক আদালতে bangladesh সরকারকে মামলা করে অধিকার আদায় করতে হবে, জাতিসংঘে বিষয়টি উত্থাপন করতে হবে। তিনি আরো বলেন, আজ বিপ্লবোত্তর ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশের তরুণদের অর্জিত বিপ্লবের বিরুদ্ধে। জনগণকে সজাগ থেকে অর্জিত বিপ্লব সুফল না পাওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। কি করতে চান দ্রুত জনগণের সামনে উপস্থাপন করুন, প্রধান উপদেষ্টাকে ফখরুল। অন্তর্বর্তী সরকারের কাছে অনেক প্রত্যাশা রয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি এ অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের সামনে কি করতে চান সেটা উপস্থাপন করবেন। আমরা আশা করি একটা রোডম্যাপের মাধ্যমে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ফখরুল বলেন, রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশের সংস্কারের কোনো বিকল্প নেই। আমরা নির্বাচনের উপর অনেক জোর দিতে চাই। তিনি বলেন, কয়েকজন ব্যক্তি রাষ্ট্র সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। জনগণের অংশগ্রহণের মাধ্যমে এ সংস্কার করতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছে তারা সবাই যোগ্য ব্যক্তি।
ভারতে পালাতে গিয়ে বিএসএফ এর গুলিতে সাবেক ছাত্রলীগ নেতা পান্না নিহত। ভারতে পালাতে গিয়ে বিএসএফ এর গুলিতে Bangladesh ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইসাহাক আলী খান পান্না নিহত হওয়ার অভিযোগ উঠেছে। ভারতে প্রবেশের পর শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় তার মৃত্যু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে তার লাশের এক পাশে রক্তের স্তূপ দেখা যায়। এছাড়া তার পায়ে রক্তের দাগ লেগে আছে, তবে শরীরের দৃশ্যমান অংশে বুক, মুখ ও হাত পায়ে গুলি বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে ইসহাক আলী খান পান্না বিএসএফ এর গুলিতে মারা গেছেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পালিয়ে ভারতে প্রবেশের সময় তার মৃত্যু হয়েছে নাকি অন্য কোনোভাবে তিনি মারা গেছেন সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। পান্নার মৃত্যুর খবর জানিয়ে শনিবার বিকেল থেকেই ফেসবুকে শোক জানিয়ে তার বন্ধু বান্ধব, রাজনৈতিক কর্মীরা পোস্ট করছেন। পান্নার বড় ভাইয়ের শ্যালক জসিমউদ্দিন খানের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার। জসিম জানিয়েছেন, তিন দিন আগে পান্নার সাথে তার ফোনে কথা হয়েছে। পঁচিশ জুলাই তিনি পিরোজপুর শহরের বাড়িতে এসে দুদিন পর ফিরে যান। জসিমের দেয়া তথ্য মতে বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছেন, সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন পান্না। ওপারেই তার মৃত্যু হয়। সেটা গুলিতে নাকি স্ট্রোকজনিত কারণে তা নিশ্চিত হতে পারেননি তারা। সীমান্তের ভারত প্রান্তের একটি থানায় তার লাশ রয়েছে বলে জেনেছেন। একই তথ্য জানান পান্নার ভাগ্নে ও কাউখালীর চিরাপাড়া সাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়েকুজ্জামান মিন্টু। আদালতে অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরীর ওপর হামলা। সীমান্তে আটক হওয়ার পর সিলেটের আদালতে তোলার সময় সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিকের উপর হামলা হয়েছে। শনিবার বিকেল চারটার দিকে তাকে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেনের আদালতে নেওয়া হয়। আদালতের প্রবেশ পথে এ হামলার ঘটনা ঘটে। আদালতে প্রবেশের সময় বিএনপিপন্থী আইনজীবী ও আদালত প্রাঙ্গণে থাকা দলবদ্ধ কিছু ব্যক্তি শামসুদ্দিন চৌধুরীকে বেধড়ক কিল ঘুষি মারেন। শারীরিকভাবে তাকে লাঞ্ছিতও করা হয়। অনেকে ডিম ছোড়ার পাশাপাশি জুতাও নিক্ষেপ করেন। কেউ কেউ শামসুদ্দিন চৌধুরীর নাম উল্লেখ করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দেন। জনরোষ থেকে বাঁচিয়ে দায়িত্বরত পুলিশ সদস্যরা কোনো রকমে শামসুদ্দিন চৌধুরীকে আদালত ভবনে ঢোকান। তাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখানো হয়েছে। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় বলা হয়েছে, যে কোনো পুলিশ কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ বা পরোয়ানা ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন। কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতকে যা বললেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। আসামি সাবেক বিচারপতি হওয়ায় আদালত জেল কোড অনুসারে সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়াও আসামি আদালতকে জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। আদালত এই বিষয়টি আমলে নিয়ে জেল কোড অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়ারও নির্দেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর জামশেদ আলম।
দীপুমণি আবার চার দিনের রিমান্ডে। এবার বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনিকে চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবারে আদেশ দেন। এর আগে মোহাম্মদপুর থানায় দায়ের করা মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয় পুলিশের পক্ষ থেকে। অপরদিকে দীপু মনিকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিন আবেদন করেন তার আইনজীবী। আবেদনে বলা হয় তিনি অসুস্থ ব্যক্তি। রাষ্ট্রপক্ষ থেকে বলা হয় দীপু মনিকে প্রথম যেদিন আদালতে আনা হয় সেদিন চাঁদপুর থেকে লোকজন আদালত চত্বরে এসেছিলেন, তাকে নানাভাবে হেনস্থা করেন, তিনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত দীপু মনিকে আবার চার দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন।